শুটিয়ে লাল করে দেব, নোংরামি বের করে দেব, এই ধরনের কথার সাথে কি বাঙালি আবার নতুন করে পরিচিত হতে শুরু করেছে? কেন বলছি কথা? তার কারণ আমরা জানি এই কথাগুলো যার, সেই Anubrata Mandal অর্থাৎ Birbhum জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি, তিনি কিন্তু গরু পাচার মামলায় জামিন পেয়েছেন, যার ফলে সামনেই আমরা জানি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন। সুতরাং এই বিধানসভা নির্বাচনে অনুব্রত মণ্ডলের খেলা কি আবার শুরু হতে চলেছে? তার কারণ আমরা জানি নির্বাচন আসলেই অনুব্রত মণ্ডলের যে ডায়লগ, কোথাও চরম চরম ঢাকের আওয়াজ, কোথাও নকুলদানার কথা বলেন, কোথাও গুড় বাতাসার কথা বলেন, সুতরাং সেই Anubrata Mandal জামিন পেতে চলেছেন। অর্থাৎ এই যে গত প্রায় দু বছর এই ধরনের কথা থেকে আমরা যেন হারিয়ে গেছিলাম। তার কারণ অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে যে অভিযোগ ছিল গরু পাচার মামলায়, যার ফলে তাকে গ্রেপ্তার করে ইডি এবং তাকে কিন্তু তিহার জেলে বন্দি করে। এবং শুধু Anubrata Mandal নয়, অনুব্রতর পাশাপাশি অনুব্রত মণ্ডলের কন্যা সুকন্যা মণ্ডল, সেও কিন্তু জেলে বন্দি ছিলেন। প্রথম দিকে সিবিআইয়ের মামলা থেকে জামিন পান এবং অবসরে দেখা গেল ইডির মামলা থেকেও জামিন পেলেন Anubrata Mandal. কিন্তু কেন জামিন পেলেন Anubrata Mandal, বা এই মামলাটা কি পুরোপুরি খারিজ হয়ে গেল, Anubrata Mandal কি পুরোপুরি মুক্ত? এই কথাটাই কিন্তু অনেকেই ঘোরাফেরা করছে। এই নিয়ে কয়েকটি কথা বলবো। তার কারণ আমরা জানি এই যে গরু পাচার মামলায় যে অভিযোগ উঠেছিল অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে, যার ফলে কিন্তু তাই গ্রেপ্তার করে ইডি। কিন্তু যেটা ইডি দু বছরে আমরা যেটা দেখলাম যে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে সেরকম কিন্তু তথ্য প্রমাণ পেশ করতে পারেনি ইডি। অর্থাৎ যে তথ্য প্রমাণগুলো আদালতে দেওয়া হয়েছে সেগুলো কিন্তু অনুব্রত মণ্ডলকে জেলে রাখার পক্ষে নয়। হয়তো মামলা চলবে, মামলা চলবে, কিন্তু অনুব্রত মণ্ডলকে আপাতত জেরা করার বা তাকে জেরা করার যে প্রয়োজন নেই, যার ফলে কিন্তু তাকে মুক্ত করে দিয়েছে এই দিল্লির রাউস এভিনিউ কোর্ট। তখন আমরা জানি প্রাথমিকভাবে প্রথমভাবে প্রথম দিকে এই ইডি কিন্তু বলেছে Anubrata Mandal অত্যন্ত প্রভাবশালী এবং তাকে জামিন দিলে এভিডেন্স ট্যাম্পারিং হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সুতরাং যেখানে ইডি তাকে দু বছরের বেশি সময় জেলে রাখলো, তো যে দু বছর একটা মানুষের জন্য এভিডেন্স জোগাড় করতে দু বছর বেশি কি সময় লাগে? সুতরাং এইখানেই কোথাও যেন ইডি একটু ব্যাকফুটে চলে যায়, যার ফলেই আমরা দেখলাম যে রাউস এভিনিউ কোর্ট কিন্তু এই যে প্রভাবশালী তত্ত্ব উড়িয়ে দিয়েই কিন্তু জামিন দিল অনুব্রত মণ্ডলকে। পাশাপাশি আরেকটা জিনিস যেটা বললো যে পিএমএলএ অ্যাক্ট, অর্থাৎ প্রিভেনশন অফ মানি লন্ডারিং অ্যাক্টে যেটা বলা হয়েছে যে আয়ের সঙ্গে সঙ্গতিহীন যদি সম্পদ থাকে সেইখানে যেটা বলা হয়েছে সেখানে কিন্তু এইখানেও কিন্তু ইডির তত্ত্ব কিন্তু খারিজ করে দিয়েছেন আদালত। অর্থাৎ এই যে সাইগাল হোসেন বা এদের মাধ্যমে যেসব টাকা তার কাছে আসতো, অবৈধ টাকা পয়সা, যে তথ্য প্রমাণ ইডি পেশ করেছেন তা কিন্তু খুব একটা গুরুত্ব পায়নি এই ক্ষেত্রে। আর যার ফলেই কিন্তু অনুব্রত মণ্ডলকে মুক্ত করে দিয়েছে রাউস অ্যাভিনিউ কোর্ট। শোনা যাচ্ছে আগামীকালই হয়তো আদালত থেকে ছাড়া পাবেন, আদালত আগামীকাল অর্থাৎ সোমবার, সোমবারই হয়তো ছাড়া পাবেন আদালত থেকে, জেল থেকে। হয়তো মঙ্গলবার দিন নিজের জেলা Birbhum এ প্রবেশ করতে পারেন অনুব্রত মণ্ডল। আর যার ফলে কিন্তু Birbhum এ আমরা দেখেছি তৃণমূল কংগ্রেসের নেতা কর্মীদের মধ্যে কিন্তু উৎসাহ কিন্তু ব্যাপক জায়গায় পৌঁছে গেছে। তার কারণ প্রাথমিকভাবে যেটা ছিল, অনুব্রত মণ্ডল জেলে যাওয়ার ফলে অনেক নেতাই কিন্তু বসে পড়েছিলেন, যেখানে অনুব্রত মণ্ডলের কঠোর বিরোধী বলে পরিচিত কাজল শেখকে দল সামনে নিয়ে আসে, যার ফলে অনুব্রতের ঘনিষ্ঠ যারা ছিলেন তারা কিছুটাও ব্যাকফুটে চলে যাচ্ছিলেন। যার তবু কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু বিষয়টি কিন্তু খুব সুন্দরভাবে হ্যান্ডেলিং করেন। তার কারণ আমরা জানি অনুব্রত মণ্ডল জেলে থাকলেও তা কিন্তু Birbhum জেলার সভাপতি পদেই কিন্তু রেখেছিলেন, যার ফলে কিন্তু রাশটা এক কথায় নিজের হাতেই রেখেছিলেন, যার ফলে দলের দ্বারা অনুব্রত মণ্ডলের গোষ্ঠী বা অনুব্রত বিরোধী যারা, তারা কিন্তু সেভাবেই কিন্তু সেইভাবে কিন্তু বিতর্ক বা ঝামেলা সৃষ্টি করার সুযোগ পাচ্ছিল না। কারণ যেহেতু বিষয়টি মুখ্যমন্ত্রী নিজে দেখছিলেন, তার যে সুকৌশলের রাজনীতি, যার ফলেই কিন্তু এটা সম্ভব হয়েছে। আর সেটা যদি না হতো, মুখ্যমন্ত্রী যদি রাজনীতি কৌশলে না করতে পারতেন, তাহলে হয়তো এত সুন্দরভাবে হয়তো Birbhum জেলার তৃণমূলে কিন্তু একটা বড়সড় জটিলতার সৃষ্টি হতে পারত, কিন্তু সেটা হয়নি। তার কারণ ওই মুখ্যমন্ত্রীর সুকৌশলের রাজনীতি। এখন Birbhum এ ফিরবে অনুব্রত মণ্ডল এবং ফেরার পর তিনি আবার কি সেই পুরনো ফর্মে ফিরে আসবেন, এই কথাই কিন্তু চারিদিকে ঘোরাফেরা করছে। কারণ তার যে ডায়লগ, কোথাও গুড় বাতাসা, কোথাও নকুলদানা, কোথাও চড়াম চড়াম ঢাকের আওয়াজ, কোথাও শুটিয়ে লাল করে দেব, নোংরামি বের করে দেব, এই ধরনের কথাবার্তা কি বলবেন অনুব্রত মণ্ডল, নাকি নতুন কথা বলবেন? তার কারণ যেভাবে অনুব্রত মণ্ডল জেলে ছিলেন দু বছর এবং তার কন্যাও, একমাত্র কন্যা সুকন্যা মণ্ডল, এটা কিন্তু অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে একটা বিরাট ধাক্কা একজন। ফলে স্বাভাবিকভাবেই অনুব্রত মণ্ডল মনে হয় না এবার চাইবেন সেরকম হয়তো রাফ অ্যান্ড টাফ রাজনীতি করতে, হয়তো রাজনীতিটা করবেন সেইভাবেই করবেন, কিন্তু হয়তো যেভাবে তার বিরুদ্ধে অভিযোগ এসেছিলো মিথ্যা কেস দেওয়ার, একটা ভিডিও ভাইরাল হয়েছিল, বলেছিলেন কোন মহিলাকে গাঁজা কেস দিয়ে দেওয়ার, সুতরাং এই বিষয়টি হয়তো অনুব্রত মণ্ডল আগামী দিন হয়তো করবেন না। কারণ তিনি এবং তার কন্যা যে জেলে ছিলেন, এটা কিন্তু অনুব্রত মণ্ডলের ক্ষেত্রে একটা বিরাট ধাক্কা। তবে আশা করা হচ্ছে তিনি একজন দক্ষ সংগঠক, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং রাজনীতিরা সেই সংগঠনটা সেইভাবেই কাজে লাগাবেন, সেইভাবেই তৈরি করবেন, হয়তো আরও মজবুত করবেন।
ফলে এই যে মিথ্যা কেস দেওয়ার যে ব্যাপারগুলো, এগুলো থেকে মনে হয় অনুব্রত মণ্ডল বিরত থাকবেন। তার পাশাপাশি যেগুলো আছে যে নকুলদানা, চরমচর ঢাকের আওয়াজ, যে মারধর একটা হিংসাত্মক যে রাজনীতি, যেটা অনুব্রত মণ্ডল রপ্ত করে ফেলেছিলেন, মনে হয় না যে আগামী দিন এই জিনিসটা করবেন। হয়তো রাজনীতি করলেও রাজনীতি রাজনীতির মতনই করবেন, কারণ তার দলের সংগঠন অত্যন্ত মজবুত। আর একটা জিনিস বলবো যে Birbhum এও কিন্তু প্রচুর সংখ্যালঘু ভোটার রয়েছে, আর সংখ্যালঘুরা বরাবরই কিন্তু তৃণমূল কংগ্রেসের দুহাত ভরে ভোটটা দেন। অর্থাৎ এই সংখ্যালঘু ভোটটা সঠিকভাবে তৃণমূলের ভোট বক্সে পড়লেই কিন্তু তৃণমূলকে আর অন্য কোনো দিকে তাকাতে হবে না, অর্থাৎ জয় নিশ্চিত। তার ফলে অনুব্রত মণ্ডল হয়তো চাইবেন সেই সংগঠনকে কাজে লাগিয়েই দলকে ভালো ফল দেওয়ার। হয়তো যে হিংসাত্মক রাজনীতি যার বিরুদ্ধে অভিযোগ উঠে এসছে বারবার করে, হ্যাঁ, যেভাবে পুলিশের গাড়িতে বোম মারার কথা তিনি বলেছিলেন, যার ফলে আমরা দেখেছিলাম হৃদয় ঘোষ, সাগর ঘোষ একটা বিপদ ছিল, আপাতত মিটেছে সেটা। ফলে এবার আশা করা হচ্ছে যে হয়তো অনুব্রত মণ্ডল সেই হিংসাত্মক রাজনীতি থেকে সরিয়ে নেবেন নিজেতে, যে রাজনীতিটা করবেন সেটা রাজনীতির জন্য মনে করা হচ্ছে। পাশাপাশি আরেকটা জিনিস বলবো যে যেই মামলায় অনুব্রত মণ্ডল জামিন পেয়েছেন, জামিন পেয়েছেন বলে কিন্তু মামলা কিন্তু এখনও বিচারাধীন। অর্থাৎ ইডি যদি আগামী দিন উপযুক্ত তথ্য প্রমাণ পেশ করতে পারে অনুব্রত মণ্ডলকে, তাহলে হয়তো আবারও তাকে হেফাজতে নিয়ে জেরা করতে পারে ইডি অথবা সিবিআই। কারণ মামলা জামিন পেলেও মামলা কিন্তু আজ আদালতে বিচারাধীন, অর্থাৎ এই মামলা কিন্তু বিচারপতিরা খারিজ করে দেননি। ফলে মামলা চলবে। গরু পাচার মামলা সহ নানান অভিযোগ কিন্তু অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে রয়েছে। অর্থাৎ আপাতত তিনি কিন্তু গরু পাচার মামলাতেই জামিন পেয়েছেন, আর যেই মামলা কিন্তু ইডি কিন্তু উপযুক্ত তথ্য প্রমাণ পেশ করতে পারেনি। ফলে অনুব্রত মণ্ডলের এই জামিন রাজ্যের তৃণমূল শাসক দল তৃণমূল কংগ্রেসের মধ্যে একটা বিপুল উৎসাহ দেবে। তার কারণ আমরা জানি পার্থ চট্টোপাধ্যায় প্রাক্তন শিক্ষামন্ত্রী জেলে রয়েছেন, প্রাক্তন খাদ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকও জেলে রয়েছেন। অর্থাৎ ইডি যদি এদের বিরুদ্ধে উপযুক্ত তথ্য প্রমাণ পেশ করতে না পারে তাহলে এরাও হয়তো জামিন পেতে পারেন। তার কারণ আমরা দেখেছি দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল, যিনি মদ্য কেলেঙ্কারি যেটা রয়েছে আবগারি কেলেঙ্কারিতে জেলে ছিলেন, তিনিও মুক্ত। তার মনীষ সিসোদিয়া দিল্লির উপমুখ্যমন্ত্রী, তিনিও জেলতে জামিন পেয়েছেন জামিন পেয়েছেন। আপ নেতা সঞ্জয় সিং তিনিও জামিন পেয়েছেন। অর্থাৎ এই যে জামিন পাওয়া, যার ফলে উপযুক্ত তথ্য প্রমাণ পেশ করতে না পারার জন্যই কিন্তু এইসব রাজনীতি ব্যক্তিরা জামিন পেয়েছেন। এখন অনুব্রত জামিন পেয়েছেন। আগামী দিনে দেখা যাক যেসব রাজনীতিক ব্যক্তিদের ইডি অর্থাৎ তদন্ত তদন্তকারী সংস্থা গ্রেপ্তার করেছে তাদের কতদিন ধরে রাখতে পারে, নাকি যদি জামিন পান তাহলে তো একটা জিনিস প্রমাণিত হয়েই যাবে যে হয়তো রাজনৈতিক প্রতিহিংসা, কেন্দ্রীয় সরকার বা কেন্দ্রের বিজেপি সরকার রাজনৈতিক প্রতিহিংসার জন্য, অর্থাৎ রাজনীতিগতভাবে পেরে উঠতে না পেরেই তৃণমূল কংগ্রেসের নেতাদের এইভাবে জেলে বন্দি করছেন, গ্রেপ্তার করছেন, জেলে রাখছেন। এখন দেখা যাক, মামলা আদালতে বিচারাধীন, Anubrata Mandal জামিন পেয়েছেন, যা অনেকটা অক্সিজেন দেবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসে। কিন্তু আগামী দিনে মামলা কোন দিকে গড়ায় আদালতে, সেদিকে আমাদের নজর থাকবে, নজর রাখুন আপনারাও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই। আমি ছিলাম সত্যজিৎ আপনাদের সঙ্গে। নমস্কার।